সবুজ মাঠে ঘেরা শান্ত একটি গ্রাম, নাম সুকোতারা। এই গ্রামের সকালটা সবসময় একটু আলাদা। সূর্যের আলো যখন কুয়াশার পর্দা ভেদ করে চারদিকে ছড়িয়ে পড়ে, তখন মনে হয় পুরো গ্রামটা যেন নতুন করে জন্ম নিল। প্রতিটি গাছের পাতায় শিশিরের ফোঁটা জ্বলে ওঠে, আর প্রতিটি ঘরে চালার ওপর দিয়ে সূর্যের আলো নরমভাবে পড়ে। গ্রামবাসীরা বলে, সুকোতারা গ্রামের সকাল অন্যদের মতো নয়, একটু বেশি মায়াবী। এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল এক বটগাছ, শত বছরের পুরনো। তার গুড়ি এত মোটা যে পাঁচজন মানুষ হাত ধরে দাঁড়ালেও পুরোটা ঘিরতে পারে না। সবাই তাকে বলে বুড়ো বটগাছ। গ্রামের বয়স্করা বলে, এই গাছ নাকি শুধু দাঁড়িয়ে থাকে না, সে নাকি শোনে, দেখে, বোঝে আর কখনো কখনো সাহায্যও করে। শিশুদের কাছে বটগাছটা যেন এক জাদুর বন্ধু। তারা সবসময় ভাবে গাছটার ভেতরে যেন একটা কার্টুন ম্যাজিক লুকিয়ে আছে। দুপুরে রোদের আলো যখন পাতার ফাঁক দিয়ে নেমে আসে, তখন মনে হয় যেন বটগাছটা হাসছে। এই গ্রামেই থাকে তিন বন্ধু, রাফি, মিষ্টি আর তুহিন। তিনজনই দুষ্টু, হাসি খুশি, আবার খুব ভালো মনের বাচ্চা। সকালে পড়া, দুপুরে খেলাধুলা আর বিকেলে বটগাছের নিচে আড্ডা, এই তাদের নিয়ম। গাছটার ছায়া যখন লম্বা হয়ে মাটিতে পড়ে, তখন মনে হয় প্রকৃতি যেন তাদের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। একদিন বিকেলে তারা লুকোচুরি খেলছিল। খেলতে খেলতেই রাফি হঠাৎ থমকে দাঁড়াল। সে নিচু হয়ে গাছের গোড়ার দিকে তাকিয়ে দেখল, মাটির ফাঁক থেকে হালকা একটা আলো বেরোচ্ছে। রাফি অবাক হয়ে বলল, এই, এটা কি রে, আলো কেন বেরোচ্ছে? মিষ্টি আর তুহিন দৌড়ে এসে তার পাশে দাঁড়াল। তারা মাটি সরাতে সরাতে দেখল একটা ছোট কাঠের বাক্স। বাক্সটার গায়ে রঙিন নকশা আঁকা, ঠিক কার্টুনের মতো। মনে হয় যেন কোনো কার্টুন মুভির ভেতর থেকে উঠে এসছে। মিষ্টি উত্তেজিত হয়ে বলল, খুলব? তুহিন একটু ভয় পেয়ে বলল, না না, ভিতরে যদি কিছু থাকে? রাফি দুষ্ট হাসি দিয়ে বলল, থাকলে তো আর ভালোই, অন্তত আজ একদিন অ্যাডভেঞ্চার হবে। তিনজন হাত কাঁপা কাঁপা করে বাক্সটা খুলল। ধীরে ধীরে ঢাকনা উঠতেই দেখা গেল একটা পুরনো চিঠি আর একটা ছোট সোনালি ঘণ্টা। ঘণ্টাটার গায়ে খোদাই করা নকশা যেন জাদুর মতো চকচক করছিল, আর চিঠিটা খুব সুন্দর করে লেখা হলদে হয়ে যাওয়া কাগজে। রাফি চিঠিটা পড়ে শোনাতে লাগল, যে শিশুর মন পরিষ্কার আর ভালো, তারাই ঘণ্টা বাজালে বটগাছ তাদের একদিনের জন্য সাহায্য করবে। মিষ্টির চোখ বিস্ময় বড় হয়ে গেল। তুহিনের ভয় মিলিয়ে গিয়ে কৌতূহলে ভরে উঠল এবং রাফির মনে তখনই একটা আইডিয়া ঢুকে গেল। সে বলল, চলো এক্ষুনি ঘণ্টা বাজাই, দেখি কি হয়। তিনজন বটগাছের সামনে দাঁড়াল। চারপাশে বাতাস হালকা দুলছে, পাতাগুলো শোঁ শোঁ শব্দ করছে। রাফি ঘণ্টাটা আলতো করে বাজালো, টিং।
শব্দটা এত মিষ্টি আর স্বচ্ছ ছিল যে মনে হলো পুরো গ্রামের ভেতর ছড়িয়ে গেল। ঘণ্টার শব্দের পরপরই বটগাছের পাতাগুলো কেঁপে উঠল। গাছের ডালগুলো হালকা দুলতে লাগল। তারপর ডালের ফাঁক দিয়ে বের হয়ে এলো রঙিন আলোর রেখা, লাল, সবুজ, নীল, হলুদ, ঠিক থ্রি ডি কার্টুন মুভির ম্যাজিকের মতো। হঠাৎ গাছের ভেতর থেকে নরম একটা গলা ভেসে এলো, তোমরা তিনজন খুব ভালো, তোমাদের মন পবিত্র, তাই তোমাদের সাহায্য করব। বলো, কি চাও? তিনজন একে অন্যের দিকে তাকালো। তারা ভাবছিল কি চাওয়া উচিত। মিষ্টি আস্তে করে বলল, আমাদের পুকুরটা শুকিয়ে যাচ্ছে, মাছগুলো বাঁচবে না। তুমি কি তাদের বাঁচাতে পারবে? বটগাছের ডালগুলো হালকা কেঁপে উঠল, যেন গাছটা হাসছে। তারপর তার ডালগুলো আকাশের দিকে ছুটে গেল। মেঘগুলো হঠাৎ করে জমে উঠল, আকাশ অন্ধকার হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই টুপটাপ করে বৃষ্টি নামতে শুরু করল। বৃষ্টি প্রথমে ধীর, তারপর আরও জোরে। পুকুরটা শুকিয়ে কাঠ হয়েছিল, কিন্তু সেই বৃষ্টির পানি দ্রুত জমতে লাগল। পানিতে টলটল শব্দ হল। মাছগুলো সাঁতার কাটতে লাগল। কয়েকটা মাছ লাফিয়ে উঠে যেন খুশিতে বলল, ধন্যবাদ। গ্রামের মানুষ দৌড়ে এসে দেখল পুকুর ভরে গেছে। সবাই বিস্ময়ে তাকিয়েছে তিনটি বাচ্চার দিকে। কেউ বলল, এগুলো তো জাদু। কেউ বলল, এরা আমাদের গ্রামের ভাগ্য। সবাই মিলে তিন বন্ধুকে জড়িয়ে ধরল। আর বটগাছ তখন আবার শান্তভাবে দাঁড়িয়ে রইল, যেন কিছুই ঘটেনি। বাড়ির পথে হাঁটতে হাঁটতে রাফি বলল, আজ বুঝলাম, জাদু শুধু বাক্সে নেই, মানুষের মনেও থাকে। মিষ্টি হেসে মাথা নাড়ল। তুহিন বলল, আজ সত্যি আমাদের সেরা দিন ছিল। তারা তিনজন হাসতে হাসতে বাড়ির দিকে হাঁটল।